আজকে গিয়েছিলাম শনির আখড়ার বার্গারের ভুবন খ্যাত রেস্টুরেন্ট জ্যাকপটে, কারণ এখানে যত প্রকারের বার্গার পাওয়া যায় এবং বার্গারের ক্যাটাগরি আছে তা শনির আখড়ার অন্য কোনো রেস্টুরেন্টে আমি দেখিনি। তো আজকে গিয়েছিলাম সেখানে, গিয়ে প্রচণ্ড রকমের ভিড় পাই, যার জন্য সিরিয়াল পেতে লেট হয়। এই জন্য অনেকটা সময় ওয়েট করি এবং যখন খালি হয়, একদম ফাঁকা হয়, তখন আমরা গিয়ে বসি। আমরা গিয়েছিলাম পাঁচজন। তো যেহেতু পাঁচজন, তাই অনেক অনেক আইটেম আমরা অর্ডার করি। বিশেষ করে বার্গারের প্রতি আমাদের আজকে ফোকাস ছিল। তাছাড়াও অন্যান্য কিছু ড্রিঙ্কস আইটেম সহ আরও কয়েকটা আইটেম টেস্ট করি। তো প্রথমে আমরা বার্গারটা নেই, যার নাম হলো chicken cheese burger. Chicken cheese বার্গারের প্রাইস ছিল 190 টাকা। এটার টেস্ট বেশ ভালোই ছিল প্রাইস অনুযায়ী। এবং ওদের বার্গারের বিশেষত্ব হলো এদের বানটা, যা ম্যাক্সিমাম জায়গায় এরকম বান ইউজ করে না। কয়েকটা জায়গাতে শনির আখড়া দেখেছি তারা এরকম বান ইউজ করে, তার মধ্যে জ্যাকপট অন্যতম। এরপর চিকেনের যে বার্গারটা দেখছেন, এটা হলো ডাবল ডেকার চিকেন বার্গার, যার প্রাইস ছিল 260 টাকা। এবং এটা টেস্ট বেশ ভালো ছিল। ডাবল ডেকার যেহেতু, এখানে চিকেনের কয়েকটা লেয়ারই ছিল, যার কম্বিনেশনে বার্গারটা বেশ ভালো লেগেছে। এরপর নেই ক্রিসপি চিকেন ব্লাস্ট, যার প্রাইস ছিল 250 টাকা। এবং অনেস্টলি বলতে গেলে শনির আখড়ার যদি কোনো সেরা বার্গার থাকে বা সেরা বার্গারের তালিকা করা হয়, তাহলে সে বার্গারের মধ্যে এই ক্রিসপি চিকেন ব্লাস্ট বার্গারটা রাখবো, কারণ এটার টেস্ট বেস্ট ছিল। এরপর বার্গারের জন্য যারা সসেজ লাভার আছেন তাদের জন্য আবার একটা বার্গার নিয়েছিলাম, কারণ আমিও সসেজ পছন্দ করি, যার নাম ছিল সসেজ ডিলাইট, যার প্রাইস ছিল 220 টাকা। এটার যে চিকেন এবং সসেজের যে কম্বিনেশনটা বেশ ভালো ছিল এবং চিকেনের যেই জুসিনেসটা খুব বেশি ছিল, যার জন্য মজা লাগছিল অনেক। এরপর নেই চিকেন কাটসু বার্গার, যার প্রাইস ছিল 320 টাকা। এটার প্রাইসটা অন্যান্য বার্গার থেকে একটু তুলনামূলক বেশি ছিল এবং এখানে চিকেনের পরিমাণও বেশি ছিল। যারা কাটসু লাভার আছেন ভালো লাগবে, কারণ ভিতরে যে একটা সালাদ দেওয়া হয় বা সস দেওয়া হয় জাপানি স্টাইলের, এটার টেস্ট বেশ ভালো লাগে এই জন্য। এরপর আসি আমরা ড্রিঙ্কস আইটেমে। প্রথমে নিই আমরা গ্রিন অ্যাপেল ফিজ, যার প্রাইস ছিল 150 টাকা। এটা খুব রিফ্রেশিং ছিল গরমের সময়, যদি ক্লান্ত থাকেন তো তখন যদি এটা টেস্ট করা যায় তখন এটার টেস্ট আরও বেশি ভালো লাগবে। এরপর নেই চিকেন নাগেটস, যার প্রাইস ছিল 180 টাকা। এখানে 6 পিস নাগেট থাকে এবং এটার টেস্ট অন্যান্য নাগেট বা প্যাকেটজাত যে নাগেটগুলো পাওয়া যায় সেটা থেকে ভিন্ন ছিল। এই জন্য এটার ভিতরে একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যায়, যা এটার প্রিমিয়ামনেসটা বোঝাতে সক্ষম হয় যে না, এটা সবার থেকে ডিফারেন্ট। সালাদ সসের সাথে এটার বেশ কম্বিনেশন ভালো ছিল, ভালো লাগছে এটা। এরপর নেই আমরা ইয়োগি ম্যাঙ্গো শেক স্মলটা, যার প্রাইস ছিল 120 টাকা। এটাতে লাচ্ছি বা এটার ভিতরে ম্যাঙ্গো লাচ্ছি টাইপ, কিন্তু ফ্লেভারটা খুব ডিপ ছিল এবং ফ্লেভার খুব ভালো পাওয়া যাচ্ছিলো, ফ্লেভারফুল ছিল, কিন্তু অতটা বেশিও না অত কম না, একটা মিডিয়াম একটা ওয়েজে ছিল। এরপর আমরা নেই চিকেন পেরি পেরি উইংস, যার প্রাইস ছিল 250 টাকা। এটাতে যে মশলার একটা কম্বিনেশন আছে, এটা সবাই হয়তোবা পছন্দ করবে না, কিন্তু যারা থাইল্যান্ডের বা থাই ফুডগুলো পছন্দ করেন তাদের কাছে এটা ভালো লাগবে, কারণ এখানে সসের কম্বিনেশনটা ওই রকমই ছিল। এরপর নেই আমরা অরিও শেক স্মলটা, যেটার প্রাইস ছিল 120 টাকা। এখানে অরিওর খুব ডিপ ফ্লেভার পাচ্ছিলাম, কারণ এখানে অরিওর পরিমাণটা বেশি ছিল, মজা ছিল। এরপর নেই আমরা বারবিকিউ হানি উইংস, যার প্রাইস ছিল 200 টাকা। এটা যারা ঝাল কম পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটার টেস্ট তুলনামূলক ভালো ছিল এবং বারবিকিউর খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিল। তো আজকে বেশ কয়েকজন গিয়েছিলাম বলেই কিন্তু আমরা এত আইটেমগুলো টেস্ট করতে পারি এবং তাদের খাবার খুব পছন্দ হয়, রেকমেন্ড করার মতো। এবং বার্গারগুলো সসেজ ডিলাইট এবং ক্রিসপি চিকেন ব্লাস্টটা রেকমেন্ড করা যায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।